কথায় আছে, ইতিহাসের দেশ, নবাবদের দেশ এই মুর্শিদাবাদ। আর মুর্শিদাবাদের অলিতে গলিতে আজও সেই নবাবদের ইতিহাস এবং স্থাপত্য চোখে পড়ার মতো। কিন্তু শত শত এই স্থাপত্যের মধ্যে মুর্শিদাবাদের প্রধান আকর্ষণ Hazarduari. তাই আজকের এই পর্বটি হাজারদুয়ারিকে নিয়েই। হাজারদুয়ারির আসল পরিচয় কী, কে বানিয়েছিল, কবে বানিয়েছিল, কেনই বা বানিয়েছিল, সমগ্র খুঁটিনাটি তথ্য আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো। তো চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
বন্ধুরা, এখানে 25 টাকা টিকিট আছে হাজারদুয়ারিতে, আর ভিতরে মনে হয় কোনো মোবাইল ফটো কোনো কিছু অ্যালাউ নেই, তাই না?
হাজারদুয়ারি মিউজিয়ামের ভেতরে যখন পর্যটক আপনারা আসবেন তখন তিনটে জিনিস আপনাদের নিষিদ্ধ হাজারদুয়ারি ঘরের ভেতরে।
হ্যাঁ,
এক, মোবাইলের সুইচ অফ করে ঢুকতে হবে আপনাদের।
আচ্ছা, হ্যাঁ
ঘরের ভেতরে যে কোনো খাবার দ্রব্য জিনিস খাওয়া নিষিদ্ধ।
হ্যাঁ,
ঘরের ভেতরে গাইড করা নিষিদ্ধ।
ওখানে ছিল,
এই ঘরের ভেতরে, বাইরে আপনি মিউজিয়ামের বাইরে আপনি যে কোনো জায়গায় আপনি ছবি তুলতে পারবেন, কোনো ব্যাপার নয়। আর যদি কোনো পর্যটক ক্যামেরা নিয়ে আসে তাহলে তাদেরকে ক্লোকরুমে জমা করতে হবে, নচেত তাদের যদি বড় ব্যাগ থাকে তাতে করে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, জমা করতে হবে,
এইগুলো রেস্ট্রিকশনগুলো মানতে হবে।
ঠিক আছে, ওকে। দাদার কাছ থেকে আমরা পুরো হাজারদুয়ারির হিস্ট্রিটা শুনবো। আমরা হাজারদুয়ারির সামনেটা গিয়ে দাঁড়িয়ে আপনাদেরকে পুরো হিস্ট্রিটা জানাবো। আপনারা তোমরা যত্ন সহকারে জানো হাজারদুয়ারিতে আসার আগে কী কী নিয়মকানুন আছে এবং কী কী এখানকার হিস্ট্রি আছে পুরোটা জানতে পারবে। আচ্ছা, আমরা এখন টিকিট কেটে নিয়েছি, আমরা আস্তে আস্তে হাজারদুয়ারির দিকে যাচ্ছি। তো চলো ওখানে গিয়ে আমি বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ, নমস্কার, আমি হাজারদুয়ারি মিউজিয়াম গাইড, আমার নাম হাসিমুল হক।
হ্যাঁ,
আজকে আপনাদেরকে আমার যে কথাগুলো শুনবেন, আমাদের মুর্শিদাবাদের তরফ থেকে আপনাদেরকে সকলকে সাদর আমন্ত্রণ জানাই। যেহেতু আপনারা আমাদের মুর্শিদাবাদে এসেছেন আমাদের মুর্শিদাবাদের ঐতিহ্য দেখার জন্য, তাই প্রথমেই আপনাদেরকে যে জিনিসগুলো আমি দেখাবো বলবো, শুরু করি আমি আপনাদেরকে দিয়ে। প্রথমে সকলে একটু লক্ষ্য করবেন, মাঠের মধ্যে একটা হলুদ সাদা যে বড় বাড়িটা আপনারা প্রত্যেকে দেখতে পাচ্ছেন, লম্বা বড় বাড়ি, এই বাড়িটার নাম হচ্ছে Hazarduari. এই যে আপনারা Hazarduari আপনারা যেটা দেখবেন, এই Hazarduari সিরাজউদ্দৌলার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না এই Hazarduari.
আচ্ছা,
এই যে Hazarduari যেটা দেখবেন, এই Hazarduari সিরাজউদ্দৌলা মারা যাবার 72 বছর পর এই Hazarduari প্রাসাদ তৈরি। তাহলে সিরাজ মারা যাবার 72 বছর পর Hazarduari যদি তৈরি হয়, এটা কার? প্রত্যেকটা দর্শককে বলবো, আপনারা প্রত্যেকের নাম শুনেছেন মীরজাফর। ইনি মীরজাফরের 5th generation, যার নাম হচ্ছে নাজিম হুমায়ুন জা। এই হুমায়ুন জা 1829-এ এই হাজারদুয়ারির কাজ শুরু করালেন, 1837-এ শেষ করালেন। তাহলে 29 থেকে 37 8 বছর। এই 8 বছরে যখন Hazarduari তৈরি করানো হলো, তখন এখানকার গভর্নর ছিলেন উইলিয়াম বেন্টিং, নবাব ছিলেন হুমায়ুন জা, আর আর্কিটেক্ট ছিলেন কর্নেল ডানকান ম্যাকলিওড। তারই তত্ত্বাবধানে পুরো 12 বিঘে জমি পড়ে 8 বছরে Hazarduari প্রাসাদ নির্মাণ করা হয়েছিল। তাহলে সিরাজ মারা যাবার 72 বছর পর যদি Hazarduari তৈরি হয়, তাহলে এটা কার?
এই Hazarduari এটা ইংরেজদের তৈরি কোর্ট, যেটা আমরা প্রত্যেকে জানি কলকাতা হাইকোর্ট।
আচ্ছা।
তৎকালীন এই কোর্ট ছিল বাংলা, বিহার, উড়িষ্যার এটি ছিল হাইকোর্ট।
আচ্ছা।
তৎকালীন কোনো নবাব এখানে এসে এক রাত্রির জন্য বসবাস করতেন না।
আচ্ছা।
নবাবকে ইংরেজরা জাস্ট পাপেট পুতুল নবাব বানিয়ে এখানে বসিয়ে রাখতো। ইংরেজ অর্থাৎ বেন্টিং বসে এখানে ডুয়েট শাসন করতো। এটা কোর্ট বা বিচারালয়।
আচ্ছা আচ্ছা।
এটা কোর্ট বা বিচারালয় 1977-এ যখন আমাদের কেন্দ্র সরকার অধিগ্রহণ করলেন, 77 থেকে 85-তে ফাইনালি এটা আমাদের দিল্লির সরকার অর্থাৎ মোদী সরকার, কেন্দ্র সরকার এটাকে অধিগ্রহণ করার পর আপনার আমার জন্য এখন বর্তমান 1985 থেকে এটাকে মিউজিয়ামে ঘোষণা করছে। তাই বর্তমান এটা হাজারদুয়ারি মিউজিয়াম।
আচ্ছা।
তাহলে হাজারদুয়ারির নামকরণটা কেন? এই 12 বিঘে ঘরের ভেতরে দর্শকবৃন্দ যখন আপনারা আসবেন, পুরো 12 বিঘে ঘরের ভেতরে 1000টা দুয়ার পাবেন এই বাড়িটার মধ্যে।
আচ্ছা।
1000টা দুয়ারের মধ্যে 900 দুয়ার পাবেন আসল কাঠের, 100 দুয়ার পাবেন নকল চুনসুরকি। 900 আর 100 মোট হলো 1000।
হাজার।
হাজারটা দুয়ারের জন্য আপনারা প্রত্যেকে এই বাড়িটাকে হাজার দুয়ার হাজার দুয়ার বলে নামকরণ করলেন হাজার দুয়ারি।
দুয়ারি।
কিন্তু হাজারদুয়ারির প্রকৃত নাম হচ্ছে বড় কুঠি।
আচ্ছা।
কোনো নবাব এখানে থাকতেন না, এখানে আসতেন, অফিসিয়াল কাজকর্ম করতেন এবং আনন্দ উল্লাস করতেন।
থাকতেন না।
তাই আনন্দ উল্লাসের জন্য নাম হচ্ছে বড় কুঠি।
বন্ধু। আচ্ছা।
তাহলে হাজারদুয়ারির অ্যাকচুয়াল নাম হচ্ছে বড় কুঠি, কিন্তু আপনি আমি এটাকে নাম দিয়েছি হাজার দুয়ারি।
দুয়ারি।
তাহলে এই হাজারদুয়ারির সঙ্গে সিরাজের কোনো সম্পর্ক ছিল না বা নেই। Hazarduari 1829-এ 37-এ শেষ, আর সিরাজউদ্দৌলা মারা গেছেন 1757 সালের 2রা জুলাই।
আচ্ছা।
তাহলে কোথায় সিরাজ আর কোথায় হুমায়ুন?
কোথায় তোমার
তাহলে সিরাজের সঙ্গে কোনো যোগসূত্র নেই।
নেই।
হাজারদুয়ারির মাথার উপরে একটা যে সিম্বল দেখা যাচ্ছে, আপনারা হাজারদুয়ারির মধ্যে যতগুলো দেখবেন তার মধ্যে বেস্ট এটাই হচ্ছে লোগো। এই লোগোটা না জানলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। প্রথমে সকলে লক্ষ্য করে দেখুন, মাথার উপরে একদম হাজারদুয়ারির মাথার উপরে একটা উল্টো ভিয়ের মতন, তার নিচে দেখুন একটা উল্টো একটা মাছ রাখা আছে। এই মাছটা হচ্ছে আমাদের যে কোনো সম্প্রদায়ের মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ মাছটাকে শুভ হিসেবে নেয়, তাই তৎকালীন তারা শুভ হিসাবে মাছটাকে নিয়েছিলেন। মাছের উপর একটা বই রাখা আছে, এটা হচ্ছে খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেল। আমাদের দেশে ইংরেজরা প্রায় 200 বছর রাজত্ব করেছিলেন, তাই দেশ থেকে যাওয়ার সময় তাদের ধর্মগ্রন্থ রেখেছিলেন বাইবেল। বাইবেলের নিচে একটা স্টেট পিলার, যেটা আমাদের সবচেয়ে বড় প্যালেস লন্ডনে বাকিংহাম প্যালেস, সেই প্যালেসের পিলারকে অনুকরণ করে হাজারদুয়ারিতে মোট 52খানা পিলার করা হয়েছে। তাই হাজারদুয়ারিতে 52খানা পিলার। পিলারের লেফটে অর্থাৎ বাঁ দিকে দেখুন বিশাল বড় একটা সিংহাসন, এই সিংহ। এই সিংহটা হচ্ছে ব্রিটিশ অর্থাৎ ইংরেজদের। আমাদের দেশে তারা প্রায় 200 বছর যে রাজ করেছিল, তাই তারা যাবার সময় তাদের রাজকীয় চিহ্ন রেখে গেছিল সিংহ, কারণ দেখো আর তাদের কথা স্মরণ করো, তাই ইংরেজ চিহ্ন। আর ডান দিকে একটা কাল্পনিক ছবি আছে, এটাকে বলা হয় ইউনিকর্ন, ঘোড়ার মতন, কিন্তু ঘোড়া নয়, মাথায় শিং আছে, পায়ে শেকল বাঁধা। এ হচ্ছে পাপেট পরাধীন নবাব।
তৎকালীন ইংরেজরা নবাবকে এই ঘোড়ার সঙ্গে তুলনা করা হয়েছিল, কারণ তারা যেটা বলবে সেটাই নবাব মেনে নেবে। তাই পরাধীন নবাবের পায়ে বেড়ি বা শেকল বাঁধা রয়েছে, আর তার নিচে দুটো যুদ্ধের কামান, একটা তলোয়ার রাখা আছে। এটাই হচ্ছে হাজারদুয়ারির মেন।
Thank you, ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।
তো বন্ধুরা, আপনাদেরকে সব খুব সুন্দরভাবে দাদা বুঝিয়ে বুঝিয়ে বললেন এবং এই হাজারদুয়ারির ওপরে যে সিম্বলটা আছে সেটা সম্বন্ধেও তোমাদেরকে সবই কিছু জানানো হলো। তো এই জিনিসটা আমিও জানতাম না, আমার এতটা আইডিয়াও ছিল না। তো যাই হোক, খুব ভালো লাগলো। তো তোমরাও যদি এই সম্বন্ধে কেউ আগে থেকে জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই ইনফরমেশান, আমার এই ভিডিওর মাধ্যমে দেওয়া ইনফরমেশান তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো এবারে আমি একটু হাজারদুয়ারিটা ঘুরে দেখি। ওটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ ওখানে সব ক্যামেরা অ্যালাউ নেই। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।